নমস্কার, শুরু করছি আজকের সংবাদ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী উন্নয়ন বিভাগ আয়োজিত জেলা ও আঞ্চলিক স্তরে একত্রিশতম আদিবাসী একাঙ্ক নাটক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বর্ধমান এক নম্বর ব্লকের অন্তর্গত প্রীতিলতা মঞ্চে। এই নাটক প্রতিযোগিতার উদ্বোধনী পর্বে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক প্রতীক সিং, জেলা পরিষদের সহকারী সভাপতি গার্গী নাহা, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, জেলা পরিষদের প্রাক্তন সভাপতি তথা আদিবাসী নেতা দেবু টুডু, বর্ধমান উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান কাকলি তা গুপ্ত, বর্ধমান এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য প্রমুখ। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই নাটক প্রতিযোগিতার উদ্বোধন হয়। অনুষ্ঠানে উজ্জ্বল প্রামাণিক বলেন, যে কোনো নাটক মঞ্চস্থ করার মধ্যে দিয়ে বেশ কিছু বার্তা সেখানে দেওয়া হয়। মূলত একটি দেশের আর্থসামাজিক অবস্থান, সমাজের আভ্যন্তরীণ চিত্র, বিভিন্ন পরিবারের চিত্র ফুটে ওঠে, যার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি, উপলব্ধি করতে পারি। নাটক আমাদের পথ দেখায়।
আছেন আমাদের রাজ্য জাহের স্থান কমিটির সদস্য, আমাদের সকলের প্রিয় এবং শ্রদ্ধেয় আমাদের জেলার আদিবাসী সম্প্রদায়ের আমাদের নেতা দেবু টুডু মহাশয় আছেন, আমাদের পূর্ব বর্ধমান জেলা জেলা পরিষদের সহকারী সভাধিপতি আমার বোন গার্গী নাহা আছেন, বিডিএর ভাইস চেয়ারম্যান মাননীয় কাকলি গুপ্ততা মহাশয়া এবং আমাদের ডাব্লিউবিসিএস আমাদের ইয়ের অফিসার এসেছেন প্রদীপবাবু, এবং আছেন আমাদের এই ব্লকের অনেক বিশিষ্ট সমাজসেবীরা, মানস ভট্টাচার্য, আমাদের গোস্বামীবাবু এবং আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে এসেছেন, বিশেষত আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা, যারা সমাজে আমাদের কাছে অনেকেই মনে হয় যারা পিছিয়ে পড়া মানুষ, একথা ঠিক বা বলতেও আমাদের লজ্জা নেই যে ভারতবর্ষের ভারতবর্ষের মধ্যে প্রথম যে মানুষগুলোকে দেখেছিলেন তারা হচ্ছে আমাদের এই আদিবাসী সম্প্রদায়ের মানুষ। অর্থাৎ এই সম্প্রদায়ের মানুষরাই হচ্ছে ভারতবর্ষের আদি মানুষ, আমাদের আদিবাসী।
এবারে আসছি নাটক। এই একাঙ্ক নাটক আদিবাসী সম্প্রদায়ের হয়তো আদিবাসী ভাষাতে হবে, কিন্তু নাটক এমন একটা জিনিস, যারা নাটক ভালোবাসে, আমরাও অনেক আগে যখন হয়তো এত ব্যস্ত হয়ে পড়িনি, স্কুল জীবনেতে এবং কলেজে কিছু কিছু নাটক আমরাও করেছি। এই নাটকের মধ্যে দিয়ে আমাদের বর্তমান যে সমাজ ব্যবস্থা, আর্থ সামাজিক ব্যবস্থা, পরিবারের সমস্যা, সমাজের সামাজিকতা, এই নাটকের মধ্যে দিয়েই কিন্তু আমরা সমাজের মধ্যে পরিস্ফুটিত করতে পারি। এই নাটকে অনেক নাটক আছে যে নাটকের মাধ্যমে আমরা সমাজকে তুলে ধরতে পারি ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে, যে বাঙালি জাতি আজ আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে আমরা যে একত্র এবং
এসআইআর প্রক্রিয়া চলছে রাজ্যে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ চূড়ান্ত হয়রানির শিকার হচ্ছেন। কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনকে হাতিয়ার করে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে বৈধ ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করেছে। এইসবের প্রতিবাদে বর্ধমান শহরে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত হলো। এই মিছিলের নেতৃত্ব দিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। শহরের পঁয়ত্রিশটি ওয়ার্ড থেকে কাউন্সিলরদের নেতৃত্বে মিছিল এসে বর্ধমান টাউন হল প্রাঙ্গণে মিলিত হয়। সেখান থেকে প্রতিবাদ মিছিল এগিয়ে চলে উত্তর ফটকের দিকে। এই প্রতিবাদ মিছিল থেকে কেন্দ্রের বিজেপি সরকারের এসআইআর প্রক্রিয়াকে হাতিয়ার করে গণতন্ত্র হত্যার যে প্রচেষ্টা, তার প্রতিবাদ করা হয়। খোকন দাস বলেন, হাজার হাজার মানুষকে এই সময় চূড়ান্ত ভোগান্তির শিকার হতে হয়েছে। অসুস্থ মানুষ থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা কাউকেই ছাড় দেওয়া হয়নি। এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের চক্রান্তের প্রতিবাদে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত প্রতিবাদ আন্দোলন করেছেন। আমরাও এখানে কেন্দ্রীয় সরকারের অগণতান্ত্রিক নীতির প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ প্রদর্শন করেছি।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি।
এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এ পর্যন্তই, নমস্কার।